তুমি কে, আমি কে? আমি কে, তুমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন।
তুমি কে, আমি কে?
আমরা সবাই নবীর সেনা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই নবীর সেনা।
ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই নবীর সেনা।
Free free Palestine.
Free free Palestine.
Free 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 free. জবাব চাই, জবাব চাই। ইসরায়েলি পণ্য নেতানিয়াহুর দুই গালে, ডোনাল্ড ট্রাম্পের দুই গালে, ইসরায়েলের দুই গালে, আমেরিকার দুই গালে।
From the river to the sea, Palestine will be free. From the river to the sea. Naraye Takbir! Naraye Takbir! Allahu Akbar! Naraye Takbir! Allahu Akbar! Allahu Akbar!
তুমি কে, আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন। আমি কে, তুমি কে?
আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! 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 আল্লাহু আকবার!
সবচেয়ে বড় যোগানদাতা যে আমেরিকা আছে, এই আমেরিকার পতাকা এখানে পোড়ানো হচ্ছে এবং তার সাথে সাথে এটা পোড়ানোর মাধ্যমে তারা নীরব সমর্থন জানাচ্ছে। দর্শক, গ্লোবাল স্ট্রাইককে সমর্থন জানিয়ে স্টুডেন্ট, শিক্ষার্থী এবং শিক্ষক সকলেই দলমত নির্বিশেষে ফিলিস্তিনের পক্ষে রাস্তায় নেমে এসেছে এবং তারা ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে এবং ইসরায়েলকে বয়কটের সাথে সাথে আমেরিকাকেও বয়কটের দাবি জানিয়েছে। দর্শক, এখন দেখার বিষয় হলো আন্তর্জাতিক মহল কতটুকু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেয়। Sakib Hasan, MBA Times, Dhaka.